একঘেয়ে রাতে রুটি তরকারি বা সকালের জলখাবারে একঘেয়ে খাবার খেতে খেতে যদি বোর হয়ে থাকো তাহলে এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারো। খুব তাড়াতাড়ি হয়ে যায়, মাত্র এক কৌটো চাল দিয়ে পুরো রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। একটি বাটির মধ্যে আমি এক কৌটো চাল আগের দিন রাত্রিবেলায় কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত ধরে এটা ভিজেছে, তাই ভেজানোটাও খুব সুন্দর হয়েছে, চালটাও খুব ভালো ভিজে গেছে। এবার একটি গ্রাইন্ডার জারের মধ্যে চালটা আগে পিষে নেব, মানে পেস্ট করে নেব। চালটা সারা রাত্রির ভেজা ছিল বলে তাই খুব সুন্দর ফুলে গেছে আর চালটা পেশাও কিন্তু খুব মিহি হয়েছে। এবার একটা ছাঁকনির মধ্যে এই চাল পেশাটা একবার ছেঁকে নেব, তাহলে যদি কোনো দানা ভাব থাকে না তাহলে সেটা বেরিয়ে যাবে। এটা আমি ছেঁকে নিয়েছি, কোনো দানা ভাব কিন্তু নেই। আর জার ধোয়া একটুখানি দু চামচ পরিমাণে জল দিয়ে দেব। ব্যাটারটা কিন্তু একদমই খুব পাতলা হবে না, এই রকম ঘনত্বটা থাকবে। সবথেকে ভালো হয় এরকম একটা চামচ ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেবে। এইভাবে একটা দাগ কাটো, দেখো একদমই কিন্তু ব্যাটারটা গড়িয়ে পড়ছে না। আচ্ছা, এই ব্যাটারের মধ্যে আমি দেবো ওয়ান বাই ফোর্থ কাপ সুজি। এক কৌটো নিয়েছিলাম আমি চাল, সেখানে চার ভাগের এক ভাগ। এবার ভালো করে সুজির সাথে ব্যাটারটাকে আরও একবার খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব, যাতে কোনো দানাভাব না থাকে। আচ্ছা, আর একটু স্বাদটা তো বাড়াতে হবে, তাই ইন্ডাকশানে বসিয়ে দিলাম একটা প্যান। প্যানের মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ গোটা জিরে, ছোটো চামচের এক চামচ সর্ষে আর সামান্য কারি পাতা কুচানো। এবার খুব ভালো করে এই তিনটে জিনিসকে ভেজে নেব, দিয়ে দেব ব্যাটারের মধ্যে, তাহলে স্বাদটা কিন্তু অপূর্ব লাগবে খেতে। আবার খুব ভালো করে ব্যাটারের সঙ্গে এগুলোকে মিশিয়ে নেব। দেব স্বাদ মতন লবণ আর ছোটো চামচের এক চামচ চিলি ফ্লেক্স। এবার আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু জল দেবো, ব্যাটারটা একটু পাতলা করে নেব। আবারও খুব ভালো করে জলটা ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। এবার এটা পনেরো মিনিটের জন্য রেখে দেব। এই পনেরো মিনিটের মধ্যে আমি একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য নেব গ্রাইন্ডার জারের মধ্যে নারকেল কুচি, নারকেলগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। দেব কিছুটা পরিমাণে ছোলা, ধনে পাতা, একটা কাঁচা লঙ্কা, ছোটো চামচের এক চামচ নুন আর দু চামচ টক দই। আচ্ছা, এখানে টক দই না থাকলে আপনারা কিন্তু লেবুর ব্যবহারও করতে পারেন, পাতি লেবু। এবার আমি এটার একটা পেস্ট বানিয়ে নিয়েছি, চাটনি কিন্তু তৈরি হয়ে গেছে, শুধু এর মধ্যে একটু ফোড়ন দেব। আর চাটনির মধ্যে কিন্তু আমি ভাজা ছোলার ব্যবহার করেছি, যেটা বাজারে কিনতে পাওয়া যায় বা আপনারা ছোলা বাড়িতে ভেজেও দিতে পারেন। এবার ইন্ডাকশানে আবার প্যান বসিয়ে দিয়ে দিয়ে দেব সাদা তেল, তার মধ্যে দেব কারি পাতা, শুকনো লঙ্কা আর কলাইয়ের ডাল, সাথে অড়হরের ডাল আর ছোটো চামচের এক চামচ সর্ষে ফোড়ন দিয়ে দেবো। এটা একটু লাল করে ভেজে এই চাটনির মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, এটা এত তাড়াতাড়ি একটা চটজলদি রেসিপি যে সকালে বা রাতের ডিনারে কিন্তু এটা রাখা যেতেই পারে, একটু স্বাদ বদল। খুব ভালো করে চাটনিটাকে মিশিয়ে নিলাম। এবার ব্যাটারটা কিন্তু যেহেতু সুজি দেওয়া হয়েছে একটু ঘন হয়ে গেছে, ওই জন্য আমি একটু জল মিশিয়েছিলাম। জলটা কিন্তু কখনোই আগে কেউ দেবে না, ব্যাটারটা যদি খুব ঘন হয়ে যায় তখন একটু জল মিশিয়ে দেবে। আচ্ছা, এখানে আমি দেব এক চামচ ইনো। এবার ইনোর মধ্যে দিয়ে দেবো সামান্য জল। জলটা দিয়েই কিন্তু ইনোটার সাথে পুরো ব্যাটারটাকে মাখিয়ে নেব এবং সঙ্গে সঙ্গে কিন্তু প্লেটের মধ্যে দিয়ে দেব, কারণ ইনো দিয়ে কিন্তু রাখা যাবে না। উপরে ছড়িয়ে দেব সামান্য চিলি ফ্লেক্স। তোমরা কিন্তু ইনোর জায়গাতে খাবার সোডাও দিতে পারো। এখানে উপরে ছড়িয়ে দেবো আরেকটু ধনেপাতা কুচি, দেখতে একটু সুন্দর লাগবে লালে আর সবুজে। এবার এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি আগে থেকে। গরম জলের বাটির উপর একটা স্ট্যান্ড দিয়ে এই প্লেটটাকে স্ট্যান্ডের উপর বসিয়ে দেব পনেরো মিনিটের জন্য। এবার পনেরো মিনিট পর দেখো এটা কিন্তু হয়ে গেছে। আর যদি বুঝতে না পারো তাহলে একটা টুথপিক দিয়ে একটু দেখে নেবে। আমি এটা নামিয়ে দিলাম। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরই বার করতে হবে। আমি এক ঘন্টা মতন রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এরকম প্লেট থেকে বেরিয়ে আসবে। এবার একটা প্লেটের মধ্যে এটা রেখে মাঝখান থেকে টুকরো করে নেব। তোমরা তোমাদের ইচ্ছে মতন ছোট মাঝারি সাইজের টুকরো করে নেবে, যে যেরকম পছন্দ করো। আমি এইভাবে টুকরো করে নিলাম ত্রিকোণ শেপের। দেখো কত স্পঞ্জি হয়েছে আর টেস্টিও কিন্তু হয়েছিল। অবশ্যই তোমরা এইভাবে কিন্তু একবার বাড়িতে বানিও, স্বাদও বদল হবে আর খুব তাড়াতাড়ি একটা চটজলদি কিন্তু রেসিপি এটা। আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে আমি যে ভিডিও পোস্ট করব সেটা কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।